অল্প না বয়সের বন্ধুরে এটা করত।
আমার অল্প না বয়সের বন্ধু রে। সুন্নি নামধারী যদি ভিউ হওয়ার জন্য, নিজের নামটা প্রকাশ করার জন্য, ভাইরাল হওয়ার জন্য, টাকা কামাই করার জন্য যদি বেসকাবেসকি করে, এটারে সুন্নি বলা যায়? আমার জিকির লইয়া অন্ধ সারা বিশ্বে, ঠিক না? রাস্তাতে আইলে দেখবেন অল্প না বসের বন্ধু রে। তবে আমার আফসোস লাগে, ফুলের ইটা সয় না, পাথরের ইটা আঘাত সয়। ফুলের আঘাত সয় না, পাথরের আঘাত সয়। কেন? বেবুঝে যদি আরো মারে, এটা কি নাই? বিচার নাই। কিন্তু বুঝের মানুষ যদি কিচ্ছু কয় তো শরীরের মধ্যে আগুন লাগে, ঠিক না? বুঝের মানুষ যদি কিচ্ছু কয়, ফেরকে বাতেলা অনেক কিছু কইতে পারে। সুন্নি নামধারী যদি ভিউ হওয়ার জন্য, নিজের নামটা প্রকাশ করার জন্য, ভাইরাল হওয়ার জন্য, টাকা কামাই করার জন্য যদি বেসকাবেসকি করে, এটারে সুন্নি বলা যায়? কি দেখুন, তারিখে সুন্নি কোন যা? নিজের নামরা রে বড় করার লাগে, টাকা কামাই করার জন্য চিনতে হবে, বুঝতে হবে। জিকির কি? এই যে আপনার আগে হুম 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 এই জিকির হইছে না হুজুর? কি কন? দুই মিনিট জিকির নাই। জিকির কত প্রকার জানো? দেড় পাতার মৌলবি, এই দেড় অক্ষরের মৌলবি, এবারত কত অক্ষর হওয়ার বা দেখি রেজবির সামনে আয়ো, এবারত কত অক্ষর হওয়ার তার রেজবির সামনে আয়ো। মনোযোগ। আফসোসের বিষয়, আমি যে বলছি কথাটা আগে বুঝতে হবে, ঠিক না? কথাটা কি? আগে আমার কথাটা বুঝতে হবে, এর আগেও আপনারা বুঝাই দিছি। কিন্তু আফসোস লাগতেছে নিজের নাম ফটকানোর জন্য, নিজের প্রচার করার জন্য, টেহা কামাই করার জন্য 3 ঘন্টা 4 ঘন্টার ওয়াজরে 2 মিনিটে 1 মিনিটের মেঝে আইন না কি করে এই সারা দেশের আইন না তৈরি করতেছ, করো, পরপারে জবাব দেবে, ঠিক না বেঠিক? আর না হয় বাপের ফুট যদি আলেম হোক তাহলে বসো, আমি এই কথাটার মাঝে কোন জায়গাটার মাঝে কুফুরি করছি, কোন জায়গাটার মাঝে শেরকি আছে, কোন জায়গাটার মাঝে বেহায়াপনা আছে, কোন জায়গাটার মাঝে হারাম আছে, আমার একটু দেখাও। কি আলেমের কাজ এটা না? আলেমের কাজ এটা না। আলেমের কাজ তো ছিল এটা, এটা তো ছিল আলেমের পরিচয় দেওয়া। আফসোস লাগে ওই যে আমার আগে আমার ভাই, আমার অতি মহব্বতের, অতি স্নেহের, আমরা যে সময় এই মাঠে প্রায় 40 বছর, কত অনের হুজুররা তো কয়দিনে নইছে নামছে মাঠে, কয়দিন হয়েছে নামছে মাঠে? এই যে কিছুক্ষণ আগে কইল তোমরা জিকির করো, দলিলের সারা কইছে দাঁড়ায়া শুইয়া বইয়া এমনি ভাবে ডাকো যাতে মানুষে কি ডাকে। দলিল দিয়ে গেছে না কিছুক্ষণ আগে? আচ্ছা, ফরিদ হিসাব ওয়াজ করে বলা প্রায় সময় কোন আহা কেউ করে না। এই যে এটার ভিতরে যে কি জ্বালা আছে এটা কি বুঝাইতে পারবো আপনারা? এই যে ভিতরের জ্বালাটা কি বুঝান যাব? বুঝান সম্ভব? ভিতরের জ্বালাটা বোঝানো সম্ভব না। জিকিরের হালাতে মানুষ বুকে চাপড়ায়, কিলায়, গৈরাগড়ি করে, নাচানাচি করে। কিসের হালাতে? জিকিরের হালাতে। কিসের হালাতে? জিকিরের হালাতে। যাক, আমি যাচ্ছি না ওইদিকে, আমার দরকার নেই, সমস্যা। তো এই সুরা বেড়া কৌজুর মুড়ি দিতে মাইছি। আচ্ছা মুরিদ করাম, কি করব? মুরিদ করব। বেড়া তো বাক বাক কম ফাইরা, আমি সুরারে কি করব? মুরিদ করব। হুজুর মুরিদ যে করবেন আমার একটা শর্ত আছে। কি শর্ত? হুজুর আমি কিচ্ছু জানি না, আমি একটা জানি। আমি একটা কি জানি? হুজুর চুরি জানি, আনলে আর কিচ্ছু জানি না, আমার চুরির অর্ডারটা দিয়ে দেবো লাগবো। কিসের অর্ডার? চুরির অর্ডারটা। বাবা কষ্ট নিয়েন না, দু একটা মিনিট আপনারা একটু কষ্ট দিলে রাগ হইতেছেন, এই সামান্য সময় আমার উদ্দেশ্যটা যাওয়ার লাগবো। তো এই চুরির অর্ডারটা কইছে গাঁও সভা করে দিলাম। কিসের অর্ডার? জোরে কোন না, কিসের অর্ডার? বেটা তো আরো হুঁশিয়ারি, সব মনে তুললে আগে মুড়ি দিয়ে দিতাম গা, যদি চুরি করুন যা। তাইছে আয়া মুড়ি দিচ্ছে। মুড়ি বেলা কইতেছি দেখেন না আমরা ওয়াদাও করি বেলা কি বলছি যে আমি ওয়াদা করতেছি নামাজ রোজা করব, উপযুক্ত হইলে হজ জাকাত আদায় করব, পরের হক নষ্ট করব না, মিথ্যা বলবো না, চুরি ডাকাতি কেউ ধরা হাইলেছি নি, চুরি ডাকাতি করব না, জিনা কিনা করব না। ওয়াদা কইরা সারছে। মুরিদ কইরা সারলে হুজুর কো বাবা তুমি সব কিছু কইর, তবে মিথ্যা কথা কইও না। কি কইও না? আব্বারা মিথ্যা ছাড়া কি চুরি হয়?